আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rifat Computer এর নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটা কিন্তু খুব স্পেশাল, কারণ আজকের ভিডিওতে দেখাবো বড় ইউপিএস বললে ভুল হবে, জাম্বো ইউপিএস। এগুলার আমি নাম দিছি জাম্বো ইউপিএস, কারণ এগুলার সাইজ এত বড় বড়, এক একটা ইউপিএস বিশাল বড় বড়, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় সাইজ, অনেক হেভি ওজন। তো এগুলার আমি নাম দিছি জাম্বো ইউপিএস। তো জাম্বো ইউপিএস নিয়ে আজকের ভিডিও, যারা বেশি লোড ইউপিএস দিয়ে হাই লোড দিতে চান, বড় লোডের কিছু চালাবেন, খুবই ভারী কম্পিউটার, দুইটা তিনটা মনিটর বা অনেক বড় মনিটর চালাবেন, বা ফ্যান চালাবেন, দুইটা তিনটা ফ্যান চালাবেন, IPS এর মতো ব্যবহার করবেন, মানে সোজা কথায় যাদের বেশি লোড দরকার, বেশি লোডের ইউপিএস দরকার, আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য। তো ইউপিএস গুলো কতটা বড় এটা একটু আপনাদেরকে বোঝাই দেই। এটা হইলো একটা নর্মাল 650 ভিএর ইউপিএস। আপনারা সবাই এই ইউপিএসটা চিনেন, এগুলা কিনেন, অহরহ কিনতেছেন 850 টাকা 800 টাকা করে। তো এইটার সাথে এটার কতটা বড় সাইজটা পাশাপাশি রাখলে বুঝতে পারবেন। এই যে পাশাপাশি রাখলাম, দেখেন এই ইউপিএসটার সাইজের তুলনায় এগুলা কত বড় সাইজ, আশা করি বুঝতে পারতেছেন। এটা কিন্তু আপনাদেরকে বোঝানোর জন্য দেখাচ্ছে যে আসলে কতটা বড়, ভিডিও দেখে অনেকে বুঝতে পারে না। তো এতটুকু বড় জাম্বো সাইজের ইউপিএস নিয়ে আজকের ভিডিওটা। এগুলা হলো 1200 ভিএ, 24 ভোল্টের 1200 ভিএ। আগে ক্লিয়ার করে, এগুলা কিন্তু 24 ভোল্টে চলে, যেহেতু এগুলা অনেক হাই লোডের ইউপিএস, তো এগুলা কিন্তু 12 ভোল্টে চলে না, এগুলো 24 ভোল্টে চলে। তার মানে আপনার দুইটা ব্যাটারি এটার সাথে লাগাইতে হবে। এখন আপনি যদি একটা বড় ভ্যানের ব্যাটারি লাগান, তাহলে আপনার দুইটা বড় ভ্যানের ব্যাটারি লাগাইতে হবে, তাহলে সবচাইতে ভালো চলবে। আর যদি আপনার একটা বড় ভ্যানের ব্যাটারি, অটোর ব্যাটারি, সোলারের ব্যাটারি থাকে, তাহলে তার পাশাপাশি ছোট হলেও আরেকটা 12 ভোল্টের ব্যাটারি লাগাইয়া সিরিজ করে 24 ভোল্ট করে এগুলা চালাইতে হবে। তাহলে আপনারা অনেক হাই লোডে চালাইতে পারবেন, অনেক হেভি লোডে এগুলা চালাইতে পারবেন। এগুলো 700 ওয়াট, 1200 ভিএ 700 ওয়াট, 24 ভোল্টে চলে, মেটাল বডি ইউপিএস। এগুলো কিন্তু মেটাল বডি, সবই মেটাল বডি ইউপিএস। এখানে আমাদের অ্যাপোলো আছে, এই মালটা খুব জনপ্রিয়, অনেকেই চান। পাওয়ার প্যাক আছে, বিভিন্ন কোম্পানির হয়, কিন্তু জাম্বো মালগুলা অ্যাপোলো এবং পাওয়ার প্যাকই বেশি বানায়, এবং আমাদের কালেকশনে অ্যাপোলো পাওয়ার প্যাক দুইটাই আছে, যার যেটা লাগবে দেওয়া যাবে। তো অনেকেই কিন্তু ফোন দিয়ে আমাদের কাছে জাম্বো ইউপিএস, বড় ইউপিএস চাচ্ছিলেন, স্টক না থাকার কারণে দিতে পারতেছিলাম না। আবার আমাদের কাছে বড় ইউপিএস এর একটি স্টক আসছে, অল্প কিছু সংখ্যক মাল আসছে আমাদের কাছে জাম্বো ইউপিএস এর 1200 ভিএ মেটাল বডি। আমাদের কাছে বলতে হবে যে 1200 ভিএ মেটাল বডি ইউপিএস লাগবে। তো এগুলো আমরা 1350 টাকা করে বিক্রি করতেছি, এগুলোর দাম হলো 1350 টাকা। আর এটার প্লাস্টিক বডি একটা হয়, এই ইউপিএস এর একটা প্লাস্টিক বডি আছে, ওইটার দাম হলো 1150 টাকা। তো যারা বেশি লোডে চালাবেন, জাম্বো ইউপিএস নিবেন যারা, তারা চেষ্টা করবেন এই মেটাল বডিটা নিতে, 1350 টাকা এটার দাম।
আর সারা বাংলাদেশে আমরা কিন্তু কুরিয়ারে হোম ডেলিভারি দেই। আমি একটা আপনাদের বোঝার সুবিধার্থে একটা ইউপিএস আমি খুলে দেখাচ্ছি যে ভিতরে কতটা হেভি করে বানানো। দেখতে পাচ্ছেন এগুলোর ভিতরে কিন্তু ভালো মানের ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছে, একদম ফ্রেশ ট্রান্সফরমার, এবং সার্কিট সাইজও ভালোই বড়। এটার ভিতরে ব্যাটারি বসানোর জন্য হিউজ পরিমাণ জায়গা আছে। আপনারা যারা ছোটখাটো ব্যাটারি ব্যবহার করবেন তারা চাইলে এটার ভিতরে এই ব্যাটারি অ্যাডজাস্ট করতে পারবেন এবং চাইলে বাইরেও বড় ব্যাটারি লাগাইতে পারবেন। তো এগুলোর দাম কিন্তু 1350 টাকা, 1350 টাকা করে আমরা বিক্রি করতেছি। এটার প্লাস্টিক বডি একটা হয় 1200 VA 24 volt plastic body একটা হয়, ওটার দাম হলো 1150 টাকা। তো যারা হেভি লোডে চালাবেন, কুরিয়ারে নেবেন, তারা চেষ্টা করবেন মেটাল বডিটা নিতে, 200 টাকা বেশি দিয়ে মেটাল বডিটা নিতে। তো এটার দাম 1350 টাকা। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারে হোম ডেলিভারি দিই। আমরা আপনার লোকেশনে যাই, আপনার এলাকায় যেয়ে, আপনার বাসায় যেয়ে মাল দিয়ে আসবে, হোম ডেলিভারি দেওয়া যাবে। হোম ডেলিভারি চার্জ অনলি 200 টাকা। তো আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়া কিন্তু খুবই সহজ। জাস্ট আপনার ডেলিভারি খরচ 200 টাকা আমাদের কাছে দিলে, নাম ঠিকানা ফোন নাম্বার দিলে আমরা মাল পাঠাই দেবো আপনার ঠিকানায়। আপনি মালের দাম মাল হাতে বুঝে পাইয়া তারপরে দিবেন। শুধু আমাদের ডেলিভারি খরচ 200 টাকাটা অগ্রিম করতে হবে আর নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে। অনেক বিক্রেতা আছে যারা বলে মালের দাম অর্ধেক টাকা আগে দেন, বিকাশে মালের দাম দিয়ে দেন, মাল পাঠাই দেবো। আমাদের কিন্তু এরকম সিস্টেম না। কুরিয়ার খরচ অগ্রিম দিলেই শুধু মাল পাঠাই দিব, মালের দাম আপনি মাল হাতে বুঝা পাইয়া তারপরে দিবেন। আমাদের হোয়াটসঅ্যাপ IMO Number দেওয়া আছে, এখানে ফোন দিবেন। আমাদের দোকানের যারা দোকানে এসে প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু দোকানে এসে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা টাঙ্গাইলের ভুয়াপুর উপজেলা। তো কেমন লাগলো আজকের ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে জানান। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।